বাংলাদেশ ত্যাগের পর প্রথম মুখ খুললেন শেখ হাসিনা। বাংলাদেশের দক্ষিণে অবস্থিত প্রবাল দ্বীপ সেন্ট মার্টিনস আমেরিকার হাতে তুলে না দেওয়ার জেরেই ষড়যন্ত্র করে তার সরকার ফেলে দেওয়া হয়েছে বলে অভিযোগ করলেন শেখ হাসিনা। নয়াদিল্লিতে অজ্ঞাতবাস থেকেই বিবৃতি দিয়ে আমেরিকার বিরুদ্ধে বিস্ফোরক সব অভিযোগ করেছেন বঙ্গবন্ধু কন্যা।
কোটা আন্দোলন থেকে হাসিনা হটাও আন্দোলন, ছাত্র আন্দোলন থেকেই তৈরি হয়েছিল গণ আন্দোলন। বাধ্য হয়ে মাথা নোয়াতে হয় শেখ হাসিনাকে। বাংলাদেশের প্রধানমন্ত্রীর পদ থেকে ইস্তফা দেন তিনি। প্রাণ ভয়ে বাধ্য হয়ে দেশ ছাড়তেও হয়েছে তাকে। একের পর এক অধ্যায়ের শেষ, বাংলাদেশের নয়া অধ্যায়ের সূচনা। বাংলাদেশের দায়িত্ব এখন নোবেল জয়ী অর্থনীতিবিদ মোহাম্মদ ইউনূসের হাতে। এদিকে দেশ ছেড়ে আপাতত ভারতেই রয়েছেন বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ক্ষমতাচ্যুত হওয়ার পর এই প্রথম বাংলাদেশ প্রসঙ্গে মুখ খুললেন বাংলাদেশের সদ্য প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সূত্রের খবর, তিনি দাবি করেছেন বাংলাদেশের এই হিংসা অস্থিরতার পেছনে আমেরিকার হাত রয়েছে। ভারতে শেখ হাসিনার সঙ্গে যারা সাক্ষাৎ করেছেন তাদের কাছেই ক্ষমতাচ্যুত হওয়া নিয়ে আক্ষেপ প্রকাশ করেছেন শেখ হাসিনা। সূত্রের খবর, বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী বলেছেন যে বাংলাদেশের এই অশান্তি এবং আওয়ামী লীগকে ক্ষমতাচ্যুত করার পেছনে সরাসরি আমেরিকার হাত রয়েছে। তিনি জানিয়েছেন, আমেরিকার হাতে যদি বাংলাদেশের দক্ষিণে অবস্থিত সেন্ট মার্টিন আইল্যান্ড তুলে দিতেন তবে হয়তো ক্ষমতা ছাড়তে হতো না। আমেরিকার কথা মানতে চাননি, তাই ক্ষমতা হারাতে হয়েছে। একই সঙ্গে বাংলাদেশের নাগরিকদের সতর্ক করে বলেছেন তারা যেন মৌলবাদীদের কথায় প্রভাবিত না হন। বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী তার কাছের মানুষের কাছে বলেছেন, আমি ইস্তফা দিয়েছি যাতে মৃত্যু মিছিল দেখতে না হয়। ওরা পড়ুয়াদের মৃতদেহ মারিয়ে ক্ষমতায় আসতে চেয়েছিল, আমি সেটা হতে দিইনি। নিজেই প্রধানমন্ত্রীর পদ থেকে ইস্তফা দিই। যদি আমি সেন্ট মার্টিন দ্বীপের সার্বভৌমত্ব আমেরিকার হাতে তুলে দিতাম এবং তাদের বঙ্গোপসাগরে একাধিপত্য বাড়াতে দিতাম, তাহলে হয়তো আমি এখনো ক্ষমতায় থাকতাম। আমি দেশের মানুষের কাছে অনুরোধ জানাচ্ছি, মৌলবাদীদের কথায় প্রভাবিত হবেন না। হাসিনা আরো বলেছেন, আমি যদি বাংলাদেশে থাকতাম তবে আরো প্রাণহানি হতো, আরো সম্পত্তি নষ্ট হতো। সেই কারণেই দেশ ছাড়ার কঠিন সিদ্ধান্ত নিতে বাধ্য হই। আপনারা আমায় বেছে নিয়েছেন বলেই আমি আপনাদের নেত্রী হই। আপনারাই আমার শক্তি ছিলেন। বাংলাদেশ ছাড়ার আগে একটি বিবৃতি দিতে চেয়েছিলেন হাসিনা, তা তাকে দিতে দেওয়া হয়নি। মূলত সেই বিবৃতির কথাই তুলে ধরেছেন হাসিনা। সেখানে তিনি দাবি করলেন, আন্দোলনকারী ছাত্রদের তিনি রাজার বলে সম্বোধন করেননি, তার শব্দ বিকৃত করা হয়েছে অশান্তির উস্কানোর জন্য। তিনি অনুরোধ করেন সেদিনের পুরো ভিডিওটা দেখার জন্য। ছাত্রদের সারল্যের সুবিধে নিয়েছে ষড়যন্ত্রকারীরা এবং দেশে অশান্তি সৃষ্টি করতে তোমাদের ব্যবহার করা হয়েছে, অভিযোগ বঙ্গবন্ধু কন্যা হাসিনার। শীঘ্রই দেশে ফিরবেন বলেই ঘনিষ্ঠ মহলে জানিয়েছেন হাসিনা। তার বিশ্বাস, আওয়ামী লীগ আবার উঠে দাঁড়াবে। বাংলাদেশের ভবিষ্যতের জন্য প্রার্থনা করেছেন তিনি। প্রসঙ্গত, সংরক্ষণ বিরোধী আন্দোলন শুরু হওয়ার আগেও গত এপ্রিল মাসে বাংলাদেশের তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা সংসদে দাঁড়িয়ে বলেছিলেন যে সেদেশের ক্ষমতা বদলের জন্য চক্রান্ত করছে আমেরিকা। তখনও তিনি বলেছিলেন, এক শ্বেতাঙ্গ তাকে প্রস্তাব দিয়েছেন যে সেন্ট মার্টিন দ্বীপে যদি নৌঘাঁটি করতে দেওয়া হয় তাহলে কেউ তাকে ক্ষমতাচ্যুত করতে পারবে না।
এদিকে এর আগে বাংলাদেশে নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত পিটার হাস বিএনপি ঘনিষ্ঠ ছিলেন বলেও অভিযোগ। হাসিনা জানিয়েছেন, গণতন্ত্র ধ্বংস করে এমন সরকার ক্ষমতায় আনতে চাইছে যেখানে গণতন্ত্রের কোনো অস্তিত্বই থাকবে না। Bureau report, Samay Kolkata.